কবিতার শিরোনাম অনুভবে তুমি জামিলুর রহমান শিশিরে ভেজা সবুজ প্রান্তরে যদি কখনো যাও বন্ধু তুমি নিয়ে এসো আমার জন্য এক ফোঁটা হাসি তা দিয়ে রচনা করব এমন একটি নীড় যেখানে তুমি আর আমি থাকবো অনন্তকাল গহীন অরণ্যের অন্ধকারে যদি কখনো হারিয়ে যাও তুমি জোনাকির আলোকে আমাকে খুঁজে নিও শুধু বিশ্বাস আমি ছিলাম আছি থাকবো তোমারই চিরকাল সাফল্যের উচ্চ শিখরে আরোহণ করে যেদিন গরিবিত তুমি নিয়ে এসো আমার জন্য বিনম্রতার ধুলি তা দিয়েই গড়ব একটি মানব জাতি যেখানে থাকবে না হিংসা বিভেদ ও কুসংস্কার কার্মেল পর্বতের পবিত্র ভূমিতে যদি কখনো গিয়ে ধন্য হও তুমি আশীর্বাদের অপর ধারায় স্মরণ করো আমায় তাতেই আমি ধন্য হব আমার আত্মাই নতুন জীবন করব আবিষ্কার জীবনের উপন্যাসের রঙিন প্রচ্ছদে যদি কখনো মনে পড়ে আমায় একতার বাণীগুলো লিখে দিও প্রতিটি পৃষ্ঠায় পড়ে নিব আমি গভীর নীরবে অনুভব করবে তোমাকে সতত আমার হৃদয় শান্তির মিছিলে একতার স্লোগান শুনতে পেলেই আমার অস্তিত্ব অনুভব করো দিকে দিকে ছড়িয়ে দিও রিজুয়ান উদ্যানের আহ পান তাতেই মুক্তি মিলবে শক্তি তোমার আমার প্রেমের হবে পরিশুদ্ধি ধন্যবাদ